ধরো কোনো প্রতিযোগিতা নেই, কোনো কম্পিটিশন নেই। আমাদের প্রতিদিন আমরা একে অন্যের সাথে যে কম্পিটিশনগুলো করি, যেমন আমি কি চাকরি করি, তুমি কি চাকরি করো, আমি ব্যবসা করি, তুমি চাকরি করো, আমি কালো, তুমি ফর্সা, আমার শক্তি বেশি, তোমার শক্তি কম, আমি ক্লাসে প্রথম হয়েছি, তুমি দ্বিতীয় হয়েছো, আমি ফার্স্ট ক্লাস অফিসার, তুমি সেকেন্ড ক্লাস অফিসার, আমি এত টাকার মালিক, তুমি অত টাকার মালিক, আমি ভালো ছবি আঁকি তোমার থেকে, আমি তোমার থেকে ভালো ডাক্তার, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এমন কোনো জায়গা নেই, এমন কোনো বিষয় নাই যে বিষয়টাকে আমরা <clears throat> কম্পিটিশনের বাইরে রেখেছি। আমরা মানুষ খুবই কম্পিটিটিভ, একে অন্যের সাথে প্রতিযোগিতা। আমাদের আনন্দ অনেকটা এরকম যে আমি যদি ওকে হারাতে পারি তো ও যে হেরে যাবে, ওর হারার পরে ওর যে একটা মন খারাপ হবে, এবং আমি ওকে হারিয়েছি, পেছনে ফেলে দিয়েছি, আমার একটা আত্মতুষ্টি হবে, একটা অহংকার হবে। এটাই হচ্ছে আমার একটা আনন্দের উৎস। এজন্য কম্পিটিটিভ আমরা খুব। আমাদের সেই ছোটোবেলা থেকে, স্কুলে ভর্তি হবার আগে থেকেই আমাদের পরিবার, সমাজ, রাষ্ট্র নানাভাবে আমাদেরকে প্রতিযোগী করে দিয়েছে। আমার মনে আছে যখন স্কুলে পড়তাম, কিছু বন্ধু ছিল যারা একটু পিছনের রোল যাদের, তাদের সাথে কথা বলতো না, কথাই বলতো না। সেই 1 2 3-র কথা বলছি। আমি বুঝতে পারতাম না যে কেন ওর সাথে চলা যাবে না, আমরা আমাদের এদিক যাব। আমি একটু ভালো ছাত্র ছিলাম, ফার্স্ট সেকেন্ড থার্ড হতাম বা 10-এর মধ্যেই থাকতাম। তো আমরা একটা আলাদা গ্রুপ, মাঝখানে আর একটা গ্রুপ, আর একটা পার্টি, আর একটা গ্রুপ। সেই 1 2 3-তেই আমাদের মধ্যে একটা কম্পিটিশন ঢুকে গেছে এবং হিংসা ঢুকে গেছে। কম্পিটিটিভ অ্যাটিটিউড বন্ধুত্বকে নষ্ট করে। আমাদের বন্ধুত্বকে নষ্ট করে বলতে আমাদের দৃষ্টিটা হয়ে যায় একটা হিংসাত্মক, যে ওকে ফেলে দিতে হবে, ওকে পেছনে ফেলতে হবে। এবং যে যত কম্পিটিটিভ অ্যাটিটিউডের, সাধারণত সে ততটাই সেলফিশ, ততটাই অ্যালোন, লোনলি, একা। কারণ আমি যদি খুব কম্পিটিটিভ হই, আমি তোমাকে, অন্য কাউকে আমি কিন্তু আপন ভাবতে পারবো না, আমি তোমার সাথে মন খুলে কথা বলতে পারবো না, সম্ভব না। কারণ আমার মনে সব সময় চিন্তা হচ্ছে তোমাকে কি করে ফেলে দেওয়া যায়। ফলে একজন মানুষের মধ্যে যে ফ্লেভারগুলো থাকে, ভালোবাসা, স্নেহ, মমতা, এইগুলো আমাদের খুব একটা চর্চা করা হয় না বা একে অন্যের এই রূপটা দেখা হয় না। ধরো আমি আমার এক বন্ধুর সাথে খুবই কম্পিটিটিভ, আমরা খেলাধুলায় কম্পিটিটিভ, আমরা ক্লাসের রেজাল্টে কম্পিটিটিভ, ক্যারিয়ারে কম্পিটিটিভ, প্রমোশনের জন্য কম্পিটিটিভ। এবং আমার ওই বন্ধুও জানে যে আসলে আমরা প্রতিযোগী, আমরা হাসি মুখে সামাজিক কথাবার্তা বলি, কিন্তু আমরা দুজনেই জানি যে এটা একটা স্রেফ অ্যাক্টিং, একটা অভিনয়। ফলে হয়তো অনেক সময় হাসি মুখে কথা বলি, কিন্তু কোনো একটা কারণে আমার মন খারাপ। তো মন খারাপ হলে আমাদের কি হয়, একে অন্যের সাথে কথা বললে, ব্যাপারটা বিনিময় করলে ভালো লাগে। কিন্তু যেহেতু আমরা সুখের ব্যাপারেও কম্পিটিশন করি, তাই কোনোভাবেই তোমাকে আমি বুঝতে দেব না যে আমার মনে একটু অসুখ হয়েছে, আমার মন একটু খারাপ, তাহলে আমি কম্পিটিশনে হেরে যাব, তুমি জিতে যাবে, এটা আমি চাই না। তো আমার এই বন্ধু জানে যে প্রত্যেকটা বিষয়ে আমরা কম্পিটিটিভ, আমরা চাকরিতে প্রমোশন নিতে চাই, কে আগে পাবে, কার টাকা বেশি, কে কত আগে দৌড়াতে পারে, খেলাধুলায় কে কত ভালো। ফলে ও যখনই আমার কথা চিন্তা করবে বা আমাদের মধ্যে দেখা হবে, কথা হবে, সঙ্গে সঙ্গে ওর একটা অ্যাটাকিং মোড চলে আসবে সাইকোলজিক্যালি অথবা ডিফেন্সিভ মোড। অর্থাৎ সে হয়তো একা একা হাঁটছিল আপন মনে, আমাকে দেখছে সতর্ক হয়ে গেছে, কারণ জানে যে একটা শত্রু চলে আসছে। আমি একবার ঢাকায় গিয়েছিলাম ছোটোবেলায়, দেখলাম যে মানুষ যে যার মতো, কেউ কারোর সাথে কথা বলছে না, একই বাসে যাচ্ছে কথা বলছে না, একটু ভুল হলে, গায়ে একটু ধাক্কা লাগলে, খোঁটা লাগলে একেবারে রেগে মেগে অস্থির। এরকম কেন হয় জানেন? কারণ আমরা একে অন্যকে আপন ভাবি না। এটা আমাদের সভ্যতার খুব বড় একটা সমস্যা। আমরা একটু টাকা পয়সার জন্য, বা নিজের ইগো, অহংকারকে বাঁচিয়ে রাখার জন্য যে আমি বেটার, ওর থেকে আমি বেটার, আমরা খুব দ্রুত খুব উত্তেজিত হয়ে যাই, রেগে যাই, আমরা একে অন্যকে ক্ষমা করতে পারি না। যদি বন্ধু ভাবতাম, যদি আমি তোমাকে, তুমি আমাকে বন্ধু ভাবতে পারতে, অ্যাটলিস্ট বন্ধু যদি নাও হয়, অ্যাটলিস্ট স্বাভাবিক যদি থাকতাম, কম্পিটিশন এত যদি না থাকতো, অন্তত এত রাগারাগি হতো না, আমরা এতটা ক্ষমাহীন হতাম না। রাস্তাঘাটে চললেই দেখবা যে কত তুচ্ছ বিষয়ে মানুষে মানুষের তুমুল তর্ক বিতর্ক, বাবা মা নিয়ে গালি, গায়ে হাত দেওয়া, মামলা, এগুলো হচ্ছে। কেন হচ্ছে জানো? কারণ আমরা খুব প্রতিহিংসা পরায়ণ, আমরা খুবই প্রতিযোগী হয়ে গেছি, আমরা বন্ধু হতে পারিনি। মুসলিমরা নাকি ভাই ভাই, আমরা বহুত ইসলামের কথা বলি, ধর্মের কথা বলি, কিন্তু খুব বেসিক বিষয় যেটা প্রয়োজন, এখান থেকে আমরা খুব একটা শিক্ষা নেই না। কম্পিটিশন মানুষকে একা করে দেয়, তাকে স্বার্থপর করে দেয়, এবং একেবারে যেখান থেকে তার আনন্দ পাওয়াটা একেবারেই স্বাভাবিক, সেই জায়গা থেকেও সে আনন্দ নিতে পারে না। একটা উদাহরণ দিই, ধরো বাম পাশে তোমার প্রশান্ত মহাসাগর, ডানে মাঝখানে রাস্তা, এই পাশে সুন্দর সবুজ বন, খুব সুন্দর একটা জায়গা। মানে আমি একটা মুভিতে দেখছিলাম, সেইটার কথা বলছি। পাশে পাহাড়, পাহাড়ে গাছ, সূর্য ডুবে যাচ্ছে, একজন অভিনেতা ওখানে দৌড়াচ্ছে, মানে সে এক অভাবনীয় দৃশ্য। ধরো এরকম একটা জায়গায় তুমি আমি আছি, আমরা হাঁটছি, প্রশান্ত মহাসাগর দেখছি, একটা মহাসাগর, তাই না? অনেক কিছু ভাবার আছে এখানে, যে জগৎটা কত বিশাল, কিন্তু তোমার আমার মনে সে ভাবনা নেই। আমরা পাহাড় দেখি না, সমুদ্র দেখি না, আমরা সূর্যোদয় দেখি না, কোনো কিছুই অনুভব করি না। কেন করি না জানো? কারণ আমাদের মন ব্যস্ত, তোমাকে আমার হারাতে হবে, তোমার মন ব্যস্ত, আমাকে তোমার হারাতে হবে। কিভাবে? হয়তো তুমি আমি একই সঙ্গে হাঁটছি, চিন্তা হচ্ছে কার পজিশন নিয়ে, সামাজিক পজিশন, কার অর্থবিত্ত কেমন। দেখো, সামাজিক অবস্থান, অর্থবিত্ত এটা দোষের না, এটা একটা গুণ। আমি পার্সোনালি মনে করি যে যত ধনবান হয়েছে একটা লিগ্যাল উপায়, ব্যবসা করে, বুদ্ধি খাটিয়ে, স্মার্ট হয়ে, তার এটা তার যোগ্যতা, সে এটা অর্জন করেছে।
It's a virtue, not a vice. পাপ না, এটা যোগ্যতা। অনেকে বলে, মানে মানুষ আছে বড় লোক দেখলে একটু বাজে কথা বলে, টাকা পয়সা বেশি আছে একটু বাজে কথা বলে দেয়, কিন্তু আমি মনে করি এটা তার যোগ্যতা যে তার আছে। তবে এরকম না যে হাজার কোটি টাকা দুর্নীতি করে নিয়ে যায়, এরকম না। ওটা আসলে জঘন্য কাজ, নোংরা কাজ। তো এরকম হয়তো ভাবছি। ফলে আমরা সমুদ্রের পাড়ে হাঁটছি, বিশাল সমুদ্র, বিশাল আকাশ উপরে, কিন্তু আমাদের মনটা ছোট্ট একটু জায়গায় আটকে আছে। অথবা দেখা যাচ্ছে যে তুমি আমি ওখানে দৌড়াচ্ছি, কে কত দৌড়াতে পারে। মানে আমরা আমাদের ইগোর মধ্যেই আছি, অহংকার, আমাদের একটা অহংকার আছে, এটাকে টিকিয়ে রাখতে হবে। তার জন্য প্রয়োজনে মানে যদি স্বয়ং সৃষ্টিকর্তাও নেমে আসে, তাকে দূরে সরিয়ে দিতে হবে যে তুমি যাও, আমাদের এখানে কম্পিটিশন হচ্ছে, গেট আউট। এগুলো করে আমরা নিজেদেরকে অনেক অসুস্থ করে ফেলেছি। মনে অনেক দিন ধরেই সত্যিকারের প্রশান্তির হাওয়া বয় না, মন অক্সিজেনের অভাবে ভুগছে অনেক বছর ধরে। বিশেষ করে সভ্যতা শুরু হয়েছে যেদিন থেকে, পুঁজিবাদ শুরু হয়েছে, নানা রকম বাদ আমাদের মধ্যে উপরে চেপে বসেছে। আমরা কথা বলি কৃত্রিম, আমরা মুখের ভাবভঙ্গি করি কৃত্রিম, এবং রীতিমতো এটা নিয়ে আমরা গর্বিত। মানে কে কত অভিনয় করতে পারে, কে কত আর্টিফিশিয়াল হতে পারে, এটা একটা ক্রেডিট হিসেবে দেখা হয়। দুর্ভাগ্যজনকভাবে সমাজও এটা আসলে ক্রেডিটই, যে যত অভিনয় করতে পারে তার গ্রহণযোগ্যতাটা অনেক বেশি। খুব ক্ষুধা লাগছে, চামচ দিয়ে এরকম করে যে খায়, আবার একটা খুব স্মার্ট, আমি একটু এভাবে খাই তো খ্যাত। সব জায়গায় আমাদের একটা আর্টিফিশিয়াল ভাব এবং এইটারই জয় জয়কার। মেয়েরা মানে যেভাবে সাজে, নিজের একটা রূপ আছে বা সৃষ্টিকর্তা একভাবে তৈরি করেছে, নানা রকম প্রসাধনী দিয়ে রং চং করে সব। আমি একটা জিনিস বুঝি না যে আমি যদি আমার এখন এই ত্বকটাকে ফর্সা করে রাখি, আমি হাই হিল পরে নিজের হাইট বাড়াই, কেউ না জানুক, আমি তো জানি যে এটা একটা মিথ্যা জিনিস, রং একটা মানে ভুয়া জিনিস। তো আমি যখন জানি যে আমি একজন হিপোক্রিট, এটা কি করে আমাকে আনন্দ দেয়, এই মানসিকতাটা আমার বোঝা হয়নি। তবে এটা খুব চলে।
কম্পিটিশন মানুষকে দুইভাবে ক্ষতিগ্রস্ত করে। ধরো আমি একটা প্রতিযোগিতায় জিতে গেলাম, জিতে যাবার পরে সাময়িক একটা পাশবিক আনন্দ তৈরি হবে, কিন্তু বাস্তবতা হচ্ছে তুমি বা আমি কখনোই এই জয়টাকে ধরে রাখতে পারবো না, কোনোভাবেই না। আজকে যে খুব দুর্দান্ত প্লেয়ার, ভেরি ফর্মিডেবল প্লেয়ার, 10 বছর পরে মানে পারফরমেন্স নাই তাই রিটায়ার্ড করতে হবে, তাই না? সো তুমি আজকে হয়তো জিতে গেছো, একটা বিষয় জিতে গেছো, today or tomorrow you are going to lose in some way, কোনো না কোনোভাবে তুমি হেরে যাবা। এই যে একবার, এই যে তুমি আমি যে এই যে কম্পিটিশন ইনভেনশন করছি না, আবিষ্কার করছি নিজের জীবনটাকে একটু থ্রিল করার জন্য, কম্পিটিশন কিন্তু ন্যাচারাল না। দেখো এই যে ফুল ফুটছে, কত ফুল ফুটছে আবার ঝরেও যাচ্ছে, কোনো কম্পিটিশন আছে? ওটা তার স্বভাব। সূর্য উঠছে, চাঁদ উঠছে, কম্পিটিশন আছে? নেই, কিন্তু সুন্দর সুন্দরভাবে তার কাজটা হচ্ছে। প্রকৃতির মধ্যে কম্পিটিশনটা নেই, সার্ভাইভাল ইনস্টিংক্ট আছে, টিকে থাকার লড়াই আছে, কিন্তু কম্পিটিশন নেই। যে যার মতো, যার কাজ যে সে তাই করে, সুন্দরভাবে করে। কিন্তু কম্পিটিশন আমরা মানুষ তৈরি করেছি। কেন করেছি? এর অনেকগুলো কারণ আছে। একটা হচ্ছে আমরা আমাদের জীবনের উদ্দেশ্যটা আসলে ক্লিয়ার না, মানে এখানে আসছি, জন্ম থেকে শুরু করে 70-80 বছর থাকবো, কি করব, কি করা দরকার, এই খাচ্ছি কতক্ষণ খেতে ভালো লাগে, টাকা কামাচ্ছি কতক্ষণ টাকা কামাতে ভালো লাগে, বিয়ে করলাম, একটা নারীর প্রতি আসক্তি বা নারীর পুরুষের প্রতি আসক্তি, খুব থ্রিল, খুব রোমান্স, এই কিছুদিন পরে ডাল ভাত হয়ে গেছে, করবোটা কি? তখন আমরা কি করেছি যে আমরা নিজেদের মধ্যে ফাইট করব, এতে আমাদের সময়টা খুব মানে ইসে কাটবে, থ্রিলিং হবে, খুব মানে রোমান্টিক টাইম কাটবে। আমরা ধরো একজন ওই যে মোটর রেস দেখবা যে কি 300 350 কিলোমিটার বেগে বাইক চালাচ্ছে, এই লোকগুলো বাসায় অন্য কাজ করতে পারতো, কিন্তু জীবনে এত থ্রিলের অভাব, 350 কিলোমিটার বেগে বাইক চালাচ্ছে, প্রচুর তেল পোড়াচ্ছে অকারণে, এবং আহত হচ্ছে, নিহত হচ্ছে, তারপরও তারা খেলবে, আকাশ থেকে ডাইভ দিয়ে পড়বে, দোষের কিছু না, কিন্তু বলতেছি জীবনে আমাদের থ্রিলের জন্য আমরা অনেক কিছু করি, মরে যেতেও দ্বিধাবোধ করি না, কারণ জীবন আমরা আসলে জানি না কি করব। এই যে আমি এখন বসে আছি, এই ভিডিওটা যদি না করতাম তো কি করতাম?
মানুষ বিশেষ করে চুপ করে থাকতে পারে না, সে একা থাকলে সে অস্বস্তিতে ভোগে। এজন্য সে তার মনের মধ্যে অনেক রকম ড্রামা তৈরি করেছে। আমাদের প্রত্যেকের মধ্যে অনেক ড্রামা আছে, এই ড্রামাগুলো আমাদের বেঁচে থাকতে সাহায্য করে। কিন্তু এটা যে দরকার ছিল তা না, আমরা অন্য কাজ খুঁজে পাইনি, তাই কৃত্রিম নাটক তৈরি করেছি। তুমি দেখবা যে তোমার মধ্যেও আছে, দেখবা যে কারোর উপর তুমি রাগ, এই রাগটাকে তুমি পুষে রেখেছ, এটাকে তুমি ছাড়তে চাও না। বছরের পর বছর তুমি মনের মধ্যে একটা নাটক সাজিয়ে যাচ্ছ, তোমার মনের মধ্যে সেই রাগ করা, অভিমান করা লোকটাকে তুমি রেখে দিয়েছো। ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, বাবা হতে পারে, মা হতে পারে। কেন রেখে দিয়েছো? এটা তোমার একটা চরিত্র, তোমার জীবনের। এই চরিত্রটা ঘিরে তোমার মনে একটা নাটক চলে। এটা তোমার মনে হয় যেন আমি একটা কাজের মধ্যে আছি। নিজের মনের মধ্যে খেয়াল করে দেখো, তোমার অনেক চরিত্র আছে এরকম আননেসেসারি চরিত্র তুমি মনের মধ্যে ইচ্ছা করে পুষে রাখছো, যেটা 10 বছর 15 বছর আগেই শেষ করে দেওয়া যেত, কিন্তু মন সরাচ্ছে না। থাকুক, একটা অভিমানের নাটক, প্রেমে আঘাত পেয়েছে কৈশোরে, 80 বছর বয়সেও কবিতা লিখতেছে, সেই চলে গেল পূর্ণিমার হ্যান ত্যান হাবিজাবি। মানে এই নাটকটাই তার জীবন। এই নাটকটা না থাকলে সে মন শূন্য হয়ে যেত, তখন শূন্য একটা মন, কি করব। তো যাই হোক, কম্পিটিশন একটা ব্যাপার, যে যদি জিতে যাও তো একটা ব্যাপার, যদি হেরে যাই আর একটা ব্যাপার। আমরা এই কৃত্রিম কম্পিটিশন প্রতিযোগিতা তৈরি করে কেউ হেরে যায়। ধরো একটা প্রতিযোগিতা হচ্ছে পরীক্ষার, এই যে আমাদের দেশে এত চাকরির প্রতিযোগিতা হয়, খুবই কম্পিটিটিভ এক্সাম, বিসিএস, অমুক ব্যাংক তমুক ব্যাংক, এমনকি ভর্তি পরীক্ষা, বিশ্ববিদ্যালয়, মেডিকেল, বুয়েট, কুয়েট, আজকে খুবই হাইলি কম্পিটিটিভ এক্সাম। কেন জানো হাইলি কম্পিটিটিভ? কারণ আমাদের দেশ পর্যাপ্ত লোককে চাকরি দিতে পারে না। আমাদের দেশে পর্যাপ্ত ইউনিভার্সিটি নাই যে সকল ছেলেকে তারা ভর্তির সুযোগ দিবে। সো একটা আর্টিফিশিয়াল কম্পিটিশন তৈরি করেছে। অনেক ছাত্রছাত্রী আছে যাদের একটু 1 মার্ক 2 মার্কের জন্য জীবনটাই ঘুরে যাচ্ছে। 1 মার্কের জন্য কেউ ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছে, আর 1 মার্ক পিছনের জন্য সে তার গ্রামেই রয়ে গেছে, বের হতে পারেনি। এই দুইজনের জীবন সম্পূর্ণ ভিন্ন রকম, একেবারে 1 নম্বরের জন্য বহুদূর চলে গেল। এই যে ছেলেটা 1 মার্ক কম পেয়েছে, ওর লেভেলে আসতে গেলে ওর মানে স্রোতের প্রতিকূলে চলে আসতে হবে। আর যে এইখানে ও ঢুকছে, মানে তার প্ল্যাটফর্ম তৈরি, খুব অল্পতেই সব কিছু হয়ে যাবে। তো এগুলো এক প্রকার সামাজিক অন্যায়। আমরা এগুলোকে প্রতিযোগিতা মনে করি, ক্রেডিট নেই, নিজে জিতে যাই, কেউ হেরে যায়, যে হেরে যায় তাকে নিয়ে উপহাস করে আনন্দ পাই। যে হেরে যায় সে হতাশায় ভোগে, তার জীবনটা হতাশার নাটকে ভরে যায়।
এরকমই চলছে, এরকমই চলছে। কেমন হয় যদি হঠাৎ করে দেখি যে কোনো প্রতিযোগিতা নেই, যে যে কাজটা করতে চায় তাকে সেই কাজ করার সুযোগ রাষ্ট্র দেবে, আবেগ বুঝে দেবে। একজন ডাক্তার হতে চায়, তার কোনো আবেগ নেই পেশার প্রতি, সে সেবা করতে আদৌ চায় না। সে দেখেছে তার চাচা ডাক্তার, প্রচুর টাকা, গাড়িতে চড়ে প্রচুর টাকা, তাই সে ডাক্তার হতে চায়। প্রচুর টাকার মালিক হতে চাই, তাই ডাক্তার হতে চাই। এই আদর্শ নিয়ে একজনের ডাক্তার হওয়া উচিত, নাকি মানুষের অসুস্থ দেখলে যার হৃদয় কেঁদে ওঠে, অস্থির হয়ে যায়, কি করব কি করব, আমার কি করার আছে, নাকি তাকেই ডাক্তার হওয়ার সুযোগ দেওয়াটা উচিত? একটা বল পূরণ, একটু টিক চিহ্ন দিয়েই কি একজনের সব কিছু বোঝা যায়? তাই যদি বোঝা যেত তাহলে বিভিন্ন অফিসের কর্মকর্তারা এত দুর্নীতিতে জড়াতো না। তারা নাম্বার বেশি পেয়েছিল, টিক চিহ্নটা ঠিক দিয়েছে। আমাদের প্রতিযোগিতা যে হয় তার নিয়মের মধ্যেও সমস্যা আছে। কিছু বল পূরণ করলো, একটু টিক চিহ্ন দিল, একটা ভাইবা বোর্ড আধা ঘন্টায় কিছু কথা বলল, এতে একজন লোককে আসলে ঠিক বোঝা যায় না যে তাকে দিয়ে কাজটা হবে কিনা। আমাদের যে যা করতে চাবে তার আবেগ অনুসারে তাকে করতে দেওয়া হবে। কোনো প্রতিযোগিতা যেহেতু নেই, কোনো হার নেই, কোনো জিত নেই, শুধু একটা জিনিস আছে, তা হচ্ছে আনন্দ। ধরো একজন মানুষ গান গায়, সে প্রচুর ভালো গান গায়, সামনে একটা সঙ্গীত প্রতিযোগিতা আছে, ওখানে সবাইকে হারাতে হবে, কাপটা নিতে হবে, এরকম না। সে গান গাবে তার আনন্দে। কম্পিটিশনের আরেকটা বড় সমস্যা হচ্ছে যখন আমরা কোনো কাজ আনন্দ নিয়ে করি। ধরো কেউ ফিজিক্স পড়তে ভালোবাসে, আইনস্টাইনের বড় বড় জটিল সূত্রগুলো সে খুব আনন্দ পায়। আলোর গতি মাপার যে পরীক্ষাটা আছে দুই পাহাড়ে, এটা পড়ে সে একটা আনন্দ পায়, যেটা হয়তো আমি পাই না। তো সে যখন ওই আনন্দটা পাবে, সে আনন্দ পেতে পেতে অনেক দূর চলে যাবে। তার এটা দরকার নেই যে তার পাশের বন্ধু ফিজিক্সে কত পেয়েছে। কারণ মানুষ যখন আনন্দে থাকে, সে একটা ধ্যানে থাকে, তার তখন কম হিংসাত্মক ভাব তো আসেই না, সে থাকে মহা আনন্দে, সে তার ভিতরের জগতের সঙ্গে আনন্দ করে। তোমরা ওই যে সম্ভবত আর্কিমিডিস ইউরেকা শব্দটা বলেছিলেন। উনি পানির আপেক্ষিক তত্ত্ব, যে বস্তুর ভর মানে পানির মধ্যে ডোবালে কমে যায়, ওজনটা কমে যায়, এটা উনি বের করেছিলেন। এবং হঠাৎ করে গোসল করা অবস্থায় উনি এটা বুঝতে পারছেন এবং উনি ওই অবস্থায় দৌড় দিয়ে রাজার কাছে যাচ্ছিলেন যে ইউরেকা ইউরেকা, মানে পেয়ে গেছি, বুঝে গেছি। ওনার গায়ে কোনো পোশাক ছিল না, মানে পোশাক যে নেই উনি তা বুঝতে পারেননি। কেন বুঝতে পারেননি? কারণ মন এতটা আনন্দিত হয়ে গেছে, তার আশেপাশে খেয়ালই নেই, সমাজও খেয়াল নেই। তো মানুষ যখন আনন্দে কাজ করবে তার কাজটা এরকমই হবে। কিন্তু যখনই আমি কম্পিটিটিভ হব, এখন কিন্তু আমার উদ্দেশ্য আর আনন্দ না বা নতুন কিছু সৃষ্টি করা না। এখন আমি শুধু বাঁকা চোখে দেখতেছি ও করে কি, ও কী লেখে, ওকে একটু ক্ষতি করা যায় কি না, কী করে লেখাটা বন্ধ করা যায়, আরও ভালো করে লিখতে হবে, বেশি লিখতে হবে। এখন আমার ব্যাপারটা হয়ে গেছে বাইরে, আমি ভেতরে তাকাচ্ছি না, আমি তাকাচ্ছি বাইরে, ও কী করে, তো সে কী করে, তো আমাকে ওর থেকে ফার্স্ট হতে গেলে কী করতে হবে। ব্যাপারটা আর ফিজিক্সের মধ্যে নাই, ব্যাপারটা চলে গেছে অহংকারে। ওখানে ফিজিক্সের আর তেমন কিছু হবে কি না আমার জানা নেই, তবে অনেক রেষারেষি হবে, কেউ হারবে এবং কেউ জিতবে, এবং সেই হার জিতের মধ্যে ক্লাসিফিকেশন তৈরি হবে, তা থেকে সামাজিক বৈষম্য হবে, বিভেদ হবে। যদিও এই কথাটা বাস্তবতায় হয়তো সম্ভব না, অথবা হয়তো সম্ভব, কোনো একদিন হয়তো হবে, যখন প্রত্যেকটা মানুষ যে যে কাজটা করবে আনন্দের সাথে করবে, যে গান গাবে আনন্দে গাইবে, যে নাচবে আনন্দে নাচবে, কম্পিটিশন নেই। তোমার নাচতে ইচ্ছা করছে, তুমি নতুন নতুন কম্পোজিশন করো, নতুন নতুনভাবে নাচো, আমাদের সামনে দেখাও, আমরাও আনন্দ পাই। কিন্তু ও কেমন নাচলো, ওর থেকে ভালো নাচতে হবে, ওকে হারিয়ে দিতে হবে, ওর পরাজয়ই আমার আনন্দ, এইটা আর থাকবে না। এরকম হলে মানুষ মানুষকে সাহায্য করবে, সহযোগিতা করবে, বন্ধুত্বটা বাড়বে। কারণ কেউ তো কারো শত্রু না, কারোর সাথে কারো ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়ার বিষয় নেই। প্রত্যেকে আনন্দ নিয়ে কাজ করে, বন্ধুত্বটা বাড়বে, সামাজিক বন্ধন বাড়বে, শত্রুতা তৈরি হবেই না, সম্ভব না। কী নিয়ে শত্রুতা করবো তোমার সাথে? তোমার সঙ্গে আমার কোনো প্রতিযোগিতা আছে? কী নিয়ে তোমার সাথে শত্রুতা হবে? আমি আশা করি বর্তমানে পৃথিবী যেদিকে যাচ্ছে যেভাবে, তাতে এটা আশা করা যায় না। তবে মনের যেহেতু অসীম ক্ষমতা, তোমার মন দিয়ে আমি একটা স্বপ্ন দেখি যে এমন একটা সময় হবে যে মানুষ আনন্দে কাজ করবে, যে যে কাজটা করুক আনন্দে করবে, সে করতে ভালোবাসে তাই সে করবে, ওকে হারাতে হবে তাই না। একটা ছোট্ট উদাহরণ দিয়ে শেষ করে দিই। এই যে মার্শাল আর্ট আছে না, martial art, boxing, kick boxing, এটা কিন্তু কোনো প্রতিযোগিতা না বা কাউকে মারার জন্য ছিল না প্রথমে। এটা ছিল একটা ফিজিক্যাল আর্ট। শরীরের কিছু ক্ষমতা আছে, এটাকে সায়েন্টিফিক ওয়েতে বের করে নিয়ে আসা একটা খেলা। তো যে ওই উদ্দেশ্যে যাবে ফিজিক্যাল অ্যাবিলিটিকে দেখার জন্য যে কতটা অ্যাবিল আমার, মানে শরীরের ক্যাপাবিলিটি কতটা, সে ওখানে একটা বিষয় পাবে। আর যা মারামারি করার উদ্দেশ্যে যাবে যে ওটা শিখে অমুককে মারবো, তার ব্যাপারটা আর একরকম হবে।